মুসলমান ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে কোরআনের তালিম দিতেছেন। এক পর্যায়ে একজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি দেখি আমাদেরকে তালিম দেওয়ার সময় আপনার চুলগুলো মনে হইতে যে সাদা হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমরা দেখতে পাচ্ছি মনে হয় যেন আপনার যে চুলগুলো সাদা হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে বলতেছেন, সাহাবীরা, বার্ধক্যের কারণে আমার চুলগুলো পাকে নাই, পাকে নাই। ইয়া রাসূলুল্লাহ, কি জন্য মনে হয় যে আপনার চুলগুলো যে সাদা হয়ে গেছে? আল্লাহর পয়গম্বর বলেন, সাহাবীরা, তোমরা শুনে নিয়ে যাও, আমি যখন আল্লাহর কোরআন থেকে অনেকগুলো সূরা আছে, এই সূরাগুলো যখন তেলাওয়াত করি, আমার মনে হয় যে আমার সমস্ত বডির পশমগুলো মনে হয় পেকে যায়। হ্যাঁ সাহাবীরা, তোমরা শুনে রাখো, আমি যখন আল্লাহর কোরআন থেকে কয়েকটি সূরা তেলাওয়াত করি, মনে হয় যে আমার শরীরের গোশতগুলো সিদ্ধ হয়ে যায়, আমার চেহারার মধ্যে লাল বর্ণ ধারণ করে। সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, কোন সূরাগুলো পড়লে আপনার গোশতগুলো সিদ্ধ হয়ে যায়, চেহারার বর্ণ লাল রূপ ধারণ করে? আল্লাহর পয়গম্বর বলে, সাহাবীরা, আমি যখন আল্লাহর কোরআন থেকে সূরাতুল হুদ তেলাওয়াত করি, আমি যখন আল্লাহর কোরআন থেকে সূরাতুল মুরসালাত তেলাওয়াত করি, আমি যখন আল্লাহর কোরআন থেকে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করি, আমি যখন আল্লাহর কোরআন থেকে সূরাতুল মাআরিজ তেলাওয়াত করি, আমি যখন আল্লাহর কোরআন থেকে সূরাতুল কারিয়া তেলাওয়াত করি, এই সূরাগুলো তেলাওয়াত করলে আমার গায়ের সমস্ত গোশতগুলো সিদ্ধ হয়ে যায়। সাহাবীরা প্রশ্ন করলেন, নবী হে, ইয়া রাসূলুল্লাহ, এই সূরাগুলোর মধ্যে কি আছে যে এই সূরাগুলো পড়লে আপনার এই অবস্থা হয়? নবী বলছেন, সাহাবীরা রে, এই সূরাগুলোর মধ্যে আল্লাহ তাবারাক তাআলা কিয়ামতের কবরের আযাবের এত বিভীষিকাময় আযাবের কথা বর্ণনা করেছে, আমার যে ওই কারণে ভয় হয় আমার গোশতগুলো সিদ্ধ হয়ে যায়, জানি না কিয়ামতের দিন আমার উম্মতেরা এই আযাবের সম্মুখীন হয় কিনা। এই জন্য এই সূরাগুলো তেলাওয়াত করলে আমার সমস্ত শরীরের গোশতগুলো সিদ্ধ হয়ে যায়।